আসসালামু আলাইকুম সবাইকে। এই পর্যায়ে আমরা দেখব কিভাবে Word-এ একটি কমেন্ট অ্যাড করা যেতে পারে। ওকে, সো দেখেন কিভাবে কাজটা হচ্ছে, স্টেপসগুলো আমরা দেখি। ওকে, সো ধাপ এক বা স্টেপ ওয়ান হলো যে টেক্সট অথবা জায়গায় মন্তব্য যোগ করতে চান বা আমরা যে যেখানে কমেন্টটা যোগ করতে চাই সেখানে আমরা এটা সিলেক্ট করব, ঠিক আছে। ধরেন আমি চাচ্ছি যে ধরেন আমি চাচ্ছি যে আমি এখানে একটা কমেন্ট যোগ করতে চাই, ঠিক আছে, এই টেক্সট এই বা এই লাইনটাতে। ওকে, সো তাহলে আমাকে কি করতে হবে, আমি সিলেক্ট করলাম যে যে লাইনটাতে আমি কমেন্ট অ্যাড করতে চাই। সো এখান থেকে আমাদের যেতে হবে রিভিউ ট্যাবে। সো আমি আছি হোম ট্যাবে, আমি রিভিউ ট্যাবে যাব। ওকে, রিভিউ ট্যাবে গিয়ে নিউ কমেন্ট এ ক্লিক করে মন্তব্য টাইপ করুন বা কমেন্ট টাইপ করুন। নিউ কমেন্টে যখন যাব আমি, তো দেখেন স্পেসিফিক ওই কমে ওই স্পেসিফিক লাইনটাতে আমি চাচ্ছি যে আমি কি করতে চাই, এইটা আমি লিখব it's add more information, যে এইটা যেমন Spark I T Institute, এটা একটা leading computer training provider. So আমি চাচ্ছি যে এখানে আরও ইনফরমেশন যে যোগ করতে হবে। ধরেন এই এই ডকুমেন্টটাতে অন্য একজন কেউ কাজ করছে বা আমার একজন সহ সহকারী কাজ করতেছে। সো আমি ও আমাকে ফাইলটা পাঠালো, ঠিক আছে, ফাইলটা দেখে আমি ওকে কমেন্ট করতেছি যে এইটা করো ওইটা করো, ঠিক আছে। তাহলে দেখেন এখানে আমি আমি যদি এখানে লিখি যে ধরেন add more information, add more information, আমি আমি আমার সহকারী যে কাজ করছে তাকে বললাম যে এখানে আরও ইনফরমেশন যোগ করো। সো সে দেখতে পাবে যে যে এখানে একটা কমেন্ট করা হয়েছে যে আমাকে আরও ইনফরমেশন যোগ করতে বলছে, ঠিক আছে। সাপোজ এই লাইনটা গেল, আমি এই প্যারাগ্রাফটা এই প্যারাগ্রাফটা দেখেন বোল্ডে আছে। সো সো আমি ওকে বলছি যে এখানে আমি কমেন্ট করতে চাচ্ছি। সো আপনি যদি এইটা সিলেক্ট করেন, এখানে নিউ কমেন্টের শর্টকাট কুইকলি অ্যাক্সেস টুলবার এটাকে বলা যেতে পারে, কুইক অ্যাক্সেস টুলবার। সো আমি যে নিউ কমেন্ট এখান থেকেও দিতে পারবো, আমি রিভিউতে গিয়ে নিউ কমেন্ট এখান থেকেও দিতে পারবো। সো আমি এখানে আমার সহকারীকে জানালাম যে remove italic, remove italic italic. So আমি ওকে জানালাম যে তুমি ইটালিকটা রিমুভ করো। সো সে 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 যখন ডকুমেন্ট আমার আমার রিভিউ করার পর সে যখন যখন ডকুমেন্টটা পাবে সে এই কমেন্টসগুলো দেখতে পারবে। ওকে, সো এখানে এইটা দেখা যাচ্ছে কমপ্লিট বোল্ডে আছে। সো আমি নিউ কমেন্ট যখন দিব আমি বলবো যে remove remove bold and and make it normal text. So আমি ওকে বলতে পারি যে তুমি বোল্ড বোল্ড সেটিংটা রিমুভ করে তুমি এটাকে নর্মাল টেক্সটে রূপান্তর করো। সো এখানে আপনি স্পেসিফিক, সো ধরেন এই যে ওয়ার্ডের ঠিক স্পেসিফিক জায়গায় যে এখানে আমরা যে যেমন এই ওয়ার্ড এই ওয়ার্ডগুলো একটু বড় দেখাচ্ছে। সো আমি আমি যদি কমেন্ট করে জানাই যে make it make it normal text, so আমি জানালাম যে এটাকে নর্মাল টেক্সটে রূপান্তর করো। তাহলে দেখেন কিভাবে আমরা কমেন্ট অ্যাড করছি, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো সো আমাদের কোয়েশ্চেন ছিল ওয়ার্ডে আমরা একটা স্পেসিফিক জায়গায় কমেন্টস কিভাবে অ্যাড করব। সো এই যে আপনারা দেখলেন আমরা কিভাবে কমেন্ট ওয়ার্ডে কমেন্ট অ্যাড করতে পারি। সো আশা করি বুঝতে পেরেছেন। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।